সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, তাই না? সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, কেউ দিন নিয়ে চিন্তা করে না, পরকাল নিয়ে চিন্তা করে না। এজন্য সব অভিশপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে জানতে চাই, দিন শিখতে চাই, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন আল্লাহ আরশ থেকে তাদেরকে ডাক দেন। তাদেরকে আল্লাহ কত ভালোবাসেন। যখন মাজলিস শেষ হয়ে যায় তখন আল্লাহ তাদেরকে ঘোষণা দেন, কুমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে, আর কারো পাপ নাই। ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, এখন আর কোনো পাপ নাই। পাপগুলো কি হয়ে গেছে? নেকি হয়ে গেছে। আল্লাহ কত দয়ালু। 1556 নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে। সহিহ মুসলিমের হাদিসটা এত সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 2689 নম্বর হাদিস, যখন আপনাদের রিপোর্টটা আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করে তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি, যারা মাজলিসে উপস্থিত হয়েছে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি, আমি ক্ষমা করে দিয়েছি। ও আতাইতুহুম মা সালু, আর তারা আমার কাছে যা চেয়েছে আমি তাই তাদেরকে দিয়ে দিয়েছি। কি চেয়েছেন আপনারা? আপনারা চাননি, কিন্তু আমি বক্তব্যের শুরুতে বলেছি, যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের সদস্য হিসাবে মনোনীত করেন। বলেছি? আমি বলেছি না? আপনারা শুধু আমিন বলেছেন, কিন্তু আপনারা কি চেয়েছেন? এটা দোয়া কবুলের জায়গা। এরকম কোনো হাদিস নাই যে আল্লাহ বলছেন যে মসজিদে সালাত পড়ে বসে থাকলে, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়লে ওরা যা বলবে আমি তাই কবুল করব। এরকম কোনো হাদিস নেই, আমার জানা নাই, থাকতে পারে।
কিন্তু এই মাজলিসে এসে আল্লাহর কাছে যা চাইবেন, আল্লাহ ওয়াদা করেছেন, ওয়া আতাইতুহুম মা সাআলু, তারা আমার কাছে যা চেয়েছে আমি তাই তাদেরকে দিয়ে দিয়েছি। নগদ নগদ দোয়া কবুল করেন আল্লাহ। কিন্তু চাননি কিছু, শুধু বাদাম খেয়েছেন, জিলাপি খেয়েছেন। চাইতে হয়, আপনি বলবেন, আল্লাহ আমি অসুস্থ, আমাকে ক্ষমা করে দাও, আমার আব্বা আম্মা মারা গেছে তাদেরকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসে থাকার ব্যবস্থা করে দাও। বলতে পারবেন না এটা? না, এটা জানেনই না যে এভাবে বলতে হয়। এটা যে দোয়া কবুলের একটা জায়গা, এটা আপনাকে বুঝতে হবে। এরপর আল্লাহ বলছেন ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, আর এখানে আসার জন্য যে কষ্ট হয়েছে, সময় দিয়েছে, টাকা পয়সা ব্যয় করেছে, আমি এই কারণে তাদের পূর্ণ নেকি দান করলাম। যে নেকি দিলে জান্নাতে যাবে আমি সেই নেকি দিলাম তাদেরকে। কত মর্যাদা! অনেক সময় অনেক দূর দূর থেকে লোক আসে। এই যে গত 13, 14, 15 3 দিন ময়মনসিংহের ধানিখোলার বিশাল ইজতেমা হলো, লাখো মুসল্লি বিভিন্ন জেলা থেকে গেছে গাড়ি ভাড়া করে, 3 দিন মাঠে থাকছে একসঙ্গে, শেষ না হওয়া পর্যন্ত। শনিবার ফজর পড়ে তারপরে সবাই রওনা দিয়েছে। টাকা খরচ হয়নি, সময় ব্যয় হয়নি, পরিবার রেখে আসছে, কাজকর্ম বন্ধ করে। কেন আল্লাহ বললেন ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু? এখানে আসার কারণে তারা যে শ্রম দিয়েছে, সময় দিয়েছে, অর্থ ব্যয় করেছে, এই জন্য আমি তাদেরকে পূর্ণ নেকি দান করলাম। আল্লাহ যখন এই কথাগুলো বলেন, ফেরেশতারা হিংসা করে। ফেরেশতারা বলছে, ইয়া রব ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা, আল্লাহ এর মধ্যে তো একজন পাপী ব্যক্তি এসে বসে গেছে, খুব খারাপ লোকটা। ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, দেখি তো কি হচ্ছে, এই কথা মনে করে এর মধ্যে বসে গেছে। খেয়াল করেন হাদিসটা, আল্লাহকে জানতে আসেনি, দিন জানতে আসেনি। সবচেয়ে পচা মাইকটা নিয়ে আসছেন আপনারা, তাই না? তো আল্লাহ যখন এই কথাগুলো বললেন, ফেরেশতারা বলছে, আল্লাহ পাপী মানুষ একটা এখানে বসে গেছে, এই মানুষটা দিন শিখতে আসেনি, ঘুরে বেড়াচ্ছিল, সে বসে গেছে, আপনি কি তাকেও মাফ করবেন? আল্লাহ বলেছেন ওয়ালাহু গফারতু, আমি ওকেও মাফ করে দিলাম।
বুঝেন তাহলে কি মর্যাদা মাজলিসটা। যদি আপনারা জানতেন তাহলে নারী পুরুষ কেউ বাড়িতে থাকতেন না, সব চলে আসতেন। লন্ডনের এক বোন আমাকে বলছেন যে হাদিসটা যখন বলেন তখন মনে খুব ইচ্ছা জাগে যে এরকম মাজলিসে একদিন উপস্থিত হই। আপনারা আছেন কোথায়? বাংলাদেশে। আমরা আপনাদের সাথে সাক্ষাৎ করি, দেখা করি, কিন্তু আফসোস করছে কোথায় বসে থেকে? কিন্তু আফসোস করে লাভ নাই, এই ধরনের মাজলিস সেখানে হয় না, সুযোগই হয় না তাদের। আমেরিকায় বসে আফসোস করে, অস্ট্রেলিয়ায় বসে একজন বলছে, মুরব্বী মানুষ বলছেন যে আচ্ছা আমি তো লাইভে পুরো বক্তব্যটাই দেখি, আমি কি এই নেকিটা পাবো না? আমি বললাম যে লাইভে আছেন, মাজলিসে তো নাই। আচ্ছা, আফসোস থেকে গেল। তারা বিষয়টা বুঝে, কিন্তু আপনারা বুঝেন না। নেকি বেশি হয়ে গেছে আপনাদের, তাই না? নেকি বেশি হয়েছে কিনা আজকে সেটাই বলবো আপনাদের কাছে ইনশাআল্লাহ। আপনি নিজেই বুঝবেন নেকি বেশি হয়েছে কিনা। আল্লাহ কি বললেন? ওয়ালাহু গফারতু, আরে আমি ওকেও মাফ করে দিলাম। ঘুরে বেড়াচ্ছিল, এসে বসে গেছে। এরপরে আল্লাহ বলছেন হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসেছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এদের মধ্যে যেই বসবে আমি তাকেই মাফ করে দেব, আমি তাকেই ক্ষমা করে দেব, কেউ বঞ্চিত হবে না। কে বলছেন? আল্লাহ। কেউ বঞ্চিত হবে না। লা ইয়াশকা বিহিম জালিসুহুম, কেউ বঞ্চিত হবে না। আচ্ছা, এই কথাটা কত মূল্যবান কথা বলেন তো দেখি। লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে যেই বসবে সে আমার ক্ষমা পাবে, সেই বরকত পাবে, আমি তাকেই জান্নাত দেব। কিন্তু আপনারা বুঝেন না, বুঝবেন ঠিক মরার আগ মুহূর্তে, যখন জাহান্নাম থেকে বহু ফেরেশতা চলে আসবে পিটনির জন্য, তখন বুঝবেন যে কি অন্যায়টা করেছি। এই হাদিস শোনার পরেও আপনি রাস্তায় ঘুরে বেড়াবেন, একটু টাইম আল্লাহকে যে আপনাকে দিবেন, আপনি এই সুযোগটা আপনার মধ্যে নাই।